ছোট্টটারে কই কবে তান সাত দেওয়া লাগবে, শালা পোলাবান কিছুই শোনে না।
পাশের বাড়ির বান্ধবীরা ঘরে জামাই লইয়া। ইরে কিরণ না, এ তো আমার তান টিয়া ভাই দেখলি কি নে?
লালটু না ও তা
এ শালা দেখে লাইছে রে। টেহা পাই টেহা কয়দিন ধরে টেহা পাই, টেহা এখন নিশ্চিত টেহা আছে।
পলানা কাম বাজানো নিচে নিচে ভালো মেলা দিন করছি নিচে নিচে।
কি হয়েছে কি হয়েছে?
এই টিয়া নিচে কতদিন হলো টিয়া টিয়াটা দেন না। টিয়া এই পইলে বলে কতদিন থাকবে তুমি? হ্যাঁ, টিয়া পাই টিয়াটা দেন না তোমার।
টেহা তো পাও, ওর তো আমিও বুঝতেছি টেহা পাও। এখন নিয়ে নি সামনে মাসে বত্রিশ তারিখে
তাই না, এই এক মাস করতে করতে তুমি না যে এই চব্বিশ সালের প্রথম দিকে নিলে, আজকে হলো ছাব্বিশ সালের হলো প্রথম মাস, তারপরে তুমি দিতেছ না, এক বছর হয়ে গেল।
ছাব্বিশ সাল। হুম
আমি শুনলাম তুমি হলো ছোটো তার টেনিস আবার মাঝে টেনিস মাঝে লাগানো টেনিস শুনলাম।
হুম আয়
আরে টেহাটা তাড়াতাড়ি দিয়ে দেবো, কবে দেবো তাই কবে, এক মাস
আচ্ছা টেহা পাইবে এখন সামনে মাসে আমার টেহা আসার কথা, সামনে মাসের দশ তারিখে দাও।
না তোমার তাহলে আমি সামনে মাস সামনে মাস অনেক শুনছি, এক বছর পর।
শালা কি কিপটে রে, সামনে মাসের দশ তারিখে দিয়ে আসছে তাও শালা কিবার। আচ্ছা যাই গো তাই গো ভাই, যাই শৈশব শৈশব দশ তারিখে আমি শোধ করতে পারি, থাকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দশ তারিখে যেন মিস হয় না, কয়ে দিলাম। আচ্ছা যা।
আচ্ছা থাকো। টেহা তো দিবের চাইলে আমি সামনে মাসে টেহা কনে পাই, সামনে মাসে টেহা না দিলে তো আবার ছাড়বো না, কি তামসা। টেহা ব্যবস্থা করতে হবে, একজনের টান তো কাইটা আসলাম।
শালা বর্তমান কাছে টিয়া পয়সাও নাই, একজন টিয়া পয়সা কতজন নিল, তাও তো টিয়া পয়সা দিতেছে না। ওটা কি রে এই লেল্টু না?
একা একা রাতের বেলায় জৈবন নাকি খেতার তলায় মারা সারছে রে। আল্লাহ একজনের টান বাঁচতি না, আল্লাহ একজনের টান বেঁচে আসতি না আসতি শালা আর এক শালা তার মা
এই লেল্টু পালাস কে? মুখে মুখে তোর তো টিয়া ভাই মেলা দিন ধরে টিয়া দেস না মুখে।
শালা রে। কা কি আছে
এই তোর তো টিয়া ভাই মেলা দিন ধরা, তুই টিয়া কবে দিবি তাই কর। এই টিয়া ভাই আমি মনে হচ্ছে বাহি সেভ করে আছি, তোর তো টিয়া ভাই টিয়া ভালা।
মহা বিপদে পড়ে গেলাম মা, একজনের টান বেঁচে এসে মারা আর একজন মারা এক কিছু কয় আগে কাটি।
এই তুই মনে মনে কি কস? তোর তো টিয়া ভাই টিয়া দে তুই।
আচ্ছা সামনে শুক্রবারে তো আমি ব্যাংকের টান টেহা তুলে নিয়ে এসে দিতেছি।
ওই খারাপ, তুই কবে তুমি একটু কবে দে।
এই সামনে না শুক্রবারে আমি দিতেছি তো, তো দিতেছি আর দিতেছি।
আচ্ছা ঠিক আছে, মিস জানো না।
টিহা পয়সাও নাই, একজনে টিয়া কর্জ দিছি, এই শালাকে টিয়া দেয় কি না দেয়, হাত খাড়ত পড়ে গেছে এই মাসে। শালা যদি একবার যদি খালি দেখতে পারি, একবার শালা কলার ধরে আজকে টিয়া নেবো, শালা খুব জড়িয়ে হয়ে গেছে নাকি।
আমি কি হাওলাত নিলাম তিনশো চারশো ঋণ গুলা সব জেলাপি, বউ মরিলে জেলাপি দিমু গো কিনায় আদমন খিচুড়ি। কাক দেখলাম লে মা, একজনের তান বাইসা ইসলাম, দুজনের তান বাঁচা হয়ে গেছে। আমি মা
ওই তুই কনে বলাস, ওই বলে লাভ হবো না আজকে তোর টিয়া নেবই আমি। ওই ওই তুই কনে বলাস, ওঠ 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 ওঠ।
আরে কি ভাই এরকম ভাবে কলার টেনে হে বের হলাম।
সবাই কলার ধরবো না কি ধরবো, টাকা টাকা সাত দিনের কথা কয়, টাকা কবে দিবি তুই? ওই টাকা কবে দিবি?
আচ্ছা ভাই, আমি এতদিন শুনে যাচ্ছি আজ আইলে একটা এনে দেখ তিন দু। ভাই কলারটা ছাড়ো, টিহা ভাবে কলার তো পাইবে না, মান সম্মানের ব্যাপার আছে, কলারটা ছাড়ো কলার।
আচ্ছা ঠিক আছে, এত করে বলতেছু যা ছেড়ে দিলাম।
আচ্ছা ভাই যেহেতু টিহা পাইবে, আচ্ছা আমি তোমার আজকে বিকালে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে বিকালে মনে হয় যাই, সে পার্সোনাল বিষয় আমি দেখা করতে হবে বিকাল। যাও ভাই যাও, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, বিকালে জানি মিস হয় না, দিয়ে দিস. এদিকে বিকেল হয়ে গেল, ওই সারা টাকা দেওয়ার কথা, আমি কই এখানেই আমি বসে থাকি। আর বসলামই নে, আসবে নি এক সময়।
তিনশো বিঘা জমি থাকতি শালারা এত বড় লোক অয়া, আমার এই মাত্র তিনশো টাকায় ছাড়তেছে না। শালাগের এই দলিল দিয়ে আজকে বুঝাম, আজকে যদি জমি দলিল না হয় নিতেছি ওকে তিন ভাই থেকে। আমার নাম লেল্টু মাস্তান নয়, আমি ওকে বুঝা দিব, এটা বুঝাতে হবে। এটা পড়বেন নলে তো ধরা খায়া যামানি। এখন কি করি, এটা কনে গেছে ব্যাংকের চেক, ইয়েস আইডিয়া পাচ্ছি, এটা ব্যাংকের চেক পড়বে দেওয়া যাবে না, যেমন হোক দলিল হয়ে নেওয়া হয় নাকি পড়বে দেওয়া যাবে না। ওই যে রে বসে হয়েছে কি না করতে আজ
ওই ওই ছাড়া না, ওই আমাকে ওই তোর জন্য বসে আছি। আরে ভাই
আসি আসি, টেনশন নাই, আসি।
বয়।
তুই কথা কবি শরীরে টাচ করবি না, তোর পরিণতি খারাপ করে আলাম। তুই টিয়া পাবি টিয়া নিবি, শরীরে টাচ করলে তোর মাথা গলা আলাইম একদম।
হ্যাঁ হুন্দি কয় গিরা। আচ্ছা বয়,
হুম, এরা পরিণতি খারাপ করে আলাম। তুই পাবি কয়টা তাই ক।
আমি টিয়া পাবো পাঁচ হাজার।
আচ্ছা সমস্যা নাই, এটা আমার ব্যাংকের চেক, ঠিক আছে? এখানে আমি সই করে দিছি। এখন তুই টিয়া টিয়া নিবো, হেজন্য এখন তোর সই করতে হবে এখানে।
তুই এই পাঁচ হাজার টাকার জন্য ব্যাংকের চেক নিয়ে আসু, এটা একটু ইয়ে হলো না? আমি কিন্তু লেখাপড়া জানি না, তুই আমাকে ধোকা দিবি না তো?
আমার সাদা মানে কোনো কাদা নেই, একদম সলিড মাল বস।
স্বাক্ষর দে, একটা স্বাক্ষর দে।
আচ্ছা স্বাক্ষর দিতেছি, আবার জানি কোনো বেইমানি হরস না।
ওকে।
এ নিয়ে গেছে।
আচ্ছা তুই শুক্রবার দিন যা তুলে নিয়ে আসিস। আচ্ছা তুই টিয়া তুলে আনিস, যা গো তোর বড় ভাইয়ের কাছে, ও টিয়া পাবো, ও দিয়ে আসিস। তুই আনু, তুই আনু, তোর দরকার আছে। হট, পরিণতি খারাপ করে অ্যালবাম।
ও ভাই, এই এত টিয়া বাউ টিয়া দেবেন নাকি আইছে, নিয়ে যাও টিয়া।
হ্যাঁ টিহা নিয়ে এসে ওকে আমি সকালে বললাম, ও বলে টিহা দিব বলে এক মাস পর, আবার টিহা নিয়ে আসো দেখি, টিহা কো টিহা দে।
যাও,
টাকা নাই, আমি এনেছি ব্যাংকের চেক।
কি তুই টিহা ভালো কই, এত টাকা কই ভালি যে তুই ব্যাংকে চেক নিয়ে আসলি?
এই আমি লেল্টু মাস্তান, আমার টাকা আছে, এই যে ব্যাংকের চেক আনছি, এই যে কালি ভরাই। স্বাক্ষর দাও, তোমার ভাই স্বাক্ষর দাও।
হ্যাঁ তোমার কথা মতো আমি ওখানে চেকে মানে স্বাক্ষর দিতে পারবো না, আগে পড়বো আমি তো।
এ তোমার বিশ্বাস হয় না, এর ব্যাংকের চেক আমি কি জানি না? আমি ব্যাংকে আছে, আমি জানি না এটা ব্যাংকের চেক।
না না ও না ও না, ওই আমি আগে পড়বো। তুই কি পড়ে স্বাক্ষর দিছিস নাকি? স্বাক্ষর দিছিস পড়ে দিবি না, তুই পড়ে দিবি না, কি
আমি স্বাক্ষর দিছি, আমি টিয়া পাইলে মানে
আরে
লেখছে পড়ে দিবি না।
না, উনি বিশ্বাসঘাতকতা করতে পারে না আমার সাথে, একটা ভালো একটা মানুষ।
আচ্ছা আমি ঠিক আছে, আমি ওই টিয়া পাবো, টিয়া পাবো, তুই তুই টিয়া দিবি তাই তো নাকি?
হ্যাঁ বিশ্বাস হয় না, আমি কিন্তু টিয়া তুলছি। তোমার এই যে তোমার এই ভাই সাক্ষী দিছে, সিগনেচার দিছে, টিয়া টিয়া
না তুই সিগনেচার দিছু, তুই না পড়ে সিগনেচার দিছু।
হ দিছি, টাকা টাকা পাইলে মানে পরে এসে করলো যে টাকা তুলে
ও ও বলবার যা বলছে তাই তোমার সিগনেচার দেন একবার দে, আমি পড়ে দেখি কি সিগনেচার দিল না দেখি আমি পড়ি।
আমি
আরে সমস্যা কি, দাও না কে?
এটা ব্যাংকের চেক।
দে তো।
আমাদের থেকে তিন বিঘা জমি, এই এটা দলিল, আমি তিন বিঘা জমি নয় এখন নিবা।
হ্যাঁ।
এটা কি ওই একটা শালা চেকের পুষ্টি গিলাই শালা আমার।